নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে এসেছি আমি মনোজ দাস। আজকের বিষয় মুহাম্মদ ইউনূসের চলে যাওয়া প্রসঙ্গে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব কি চলে যাচ্ছেন? চলে যাচ্ছেন মানে চলে যাওয়া, বাংলাদেশ ছেড়ে। এ প্রশ্ন শুধু আমার নয়, বাংলাদেশের ভিতরে বাইরে সর্বত্র একদিন বা দুদিন আগেই যে এই প্রশ্ন আসছে, উঠছে জনমনে, তা কিন্তু নয়। পাঁচ মাসও হয়নি বসেছেন সিংহাসনে, সামান্য কিছু দিনের মধুচন্দ্রিমা, সে পর্ব শুরু হতে না হতে শেষের ঘন্টা। তখন থেকেই শুনছি দুয়ারে প্রস্তুত গাড়ি, কিন্তু চতুর্দিকে রব উঠেছে যেতে নাহি দিব। যারা বলছে এমন কথা, যেতে নাহি দিব, সবাই যে সেই রবি ঠাকুরের কবিতার মতো অশ্রু সজল চোখে বলছে যেতে নাহি দিব, তা কিন্তু নয়। উপদেষ্টা, বিশেষ করে বৈষম্যকারী ছাত্র উপদেষ্টা এবং তাদের প্রিয়জনরা সত্যিই অশ্রু সজল, তারা বলছে যেতে নাহি দেব। আবার বহু কণ্ঠে একই দাবি উঠছে, যেতে নাহি দিব। তারা মিনতি করছে না, তাদের কণ্ঠস্বর রাগী, যেতে নাহি দিব। তারা বলছে দেশটাকে ডুবিয়ে চলে যাবে, কৈফিয়ত না দিয়েই চলে যাবে। যত দিন যাচ্ছে ততই রাগী মুখের দলে ভিড় বাড়ছে, আর ভিড় কমছে অশ্রু সজল কণ্ঠে যারা বলছে যেতে নাহি দিব, তাদের দলে ভিড় কমছে। বাংলাদেশের বড় গণমাধ্যমগুলো এখন তো মুখে কুলুপ এঁটেছে, ভয়ে অথবা ভক্তিতে অথবা সরকারের নেক নজরে থাকার আশায়। কিন্তু সোশ্যাল মিডিয়া ততটা কাঁপছে না ভয়ে। তাদের অনেকেই বলছেন ইউনূস সাহেবের হঠাৎ গায়েব হয়ে যাওয়ার সম্ভাবনার কথা। একটি চ্যানেলে, চ্যানেলটি ঢাকার, ভারী সুন্দর বলেন ভদ্রলোক, তিনি বলছেন ডি এইট সম্মেলনের মতো কোনো সম্মেলনে গিয়ে ইউনূস সাহেবের বাংলাদেশে আর ফিরে না আসার সম্ভাবনার কথা। এটা যখন বলছেন তখন ইউনূস সাহেব সত্যিই ছিলেন টার্কিতে ডি এইট বৈঠকে। শুনুন তিনি কি বলছেন,
পরীক্ষা দিয়ে সে সংস্কার কমিশনে যদি সদস্য হতো তার জন্য প্রযোজ্য হতো। আহ আন্দোলন করেছে, আপনি তাকে নিয়ে মারছেন, লাফাচ্ছেন। কাজেই ব্যাপক অসন্তোষ আছে, ভেতরে ভেতরে ব্যাপক অসন্তোষ আছে। আমি আগেও বলেছি, এখনো বলছি যে ভেতরের লোকজন থেকে যেটি খবর পায় যে ব্যাপক অসন্তোষ যে কোনো মুহূর্তে ফুঁসে উঠবে, যে কোনো মুহূর্তে ইউনূস টালমাটাল অবস্থায় হয়ে যাবে।
শুনলেন। আরও একবার। ঢাকার নামী ইউটিউবার, তিনিও একই কথা বললেন।
যে আমি একটু
তার এপিসোডের থাম্বনেলে দিলেন ইউনূস সাহেবের পালিয়ে যাওয়ার কথা এবং ভেতরে তো সে বিষয় নিয়ে আছেই, তবুও একটু থাম্বনেলটা দেখে নিন। প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে ইউনূস সাহেব নিউ ইয়র্কে যাওয়ার নাম করে অন্য কোথাও চলে গেলেন কি না সেই সন্দেহ উঠেছিল ঢাকায়। তখন তো সবে কিছুদিন হলো শুরু হয়েছে তার রাজপাট, তখনই এই প্রশ্ন উঠে গেছে। আসলে ক্ষমতায় বসার পর থেকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এমন বিপুল যে এই প্রশ্নটি প্রথম থেকেই উঠছিল এবং যত দিন গিয়েছে যাচ্ছে তত প্রবল হয়েছে এবং হচ্ছে এই সন্দেহ। কেউ প্রশ্ন করবেন না জানি যে ব্যর্থতা কোথায়, তাই না? তবু সরকারের ব্যর্থতাগুলোর দিকে একটু ছোট্ট করে জাস্ট হেডিংগুলোর দিকে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। দেখুন, আইন শৃঙ্খলা কোথায় দাঁড়িয়েছে প্রথমে সেইটা বলি। তিনশো উননব্বই জন আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক ও সংশ্লিষ্ট নাগরিকরা হত্যার শিকার হয়েছেন জুলাই থেকে অক্টোবর পর্যন্ত। তারপরেও কিন্তু ধারাবাহিকভাবে এখনো হয়ে চলেছে, বন্ধ হয়নি। জুলাই মাসে তিরিশ জন, আগস্ট মাসে তিনশো পঁচিশ জন, সেপ্টেম্বরে তেরো জন এবং অক্টোবরে একুশ জন নিহত হয়েছে। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত এখনো পর্যন্ত জেলখানায় দশ জন আওয়ামী লীগ নেতাকে মেরে ফেলা হয়েছে। প্রায় আড়াই হাজার মামলা, নাম উল্লেখ করলে নাম উল্লেখ করে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার আসামি, অজ্ঞাত আসামির সংখ্যা সাত লাখের বেশি, সাত লাখ আর চার লাখ পঞ্চাশ হাজার, গ্রেপ্তার সতেরো হাজার। জুলাই আগস্ট আন্দোলন চলাকালে ছয়জন সাংবাদিক নিহত হয়েছেন। কতজন জানেন? এখনো পর্যন্ত দুশো চুরানব্বই জন সাংবাদিকের নামে একাধিক মামলা হয়েছে। এর মধ্যে সতেরো জন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে, মাত্র তিনজন সাময়িক জামিনে মুক্তি পেয়েছে। অথচ মুক্তি পাওয়ার দলে কারা আছেন? যত জঙ্গিরা। ঠিক আছে, তিন দফায় দেশের একশো একশো সাতষট্টি সাতষট্টিটি সাতষট্টি জন সাংবাদিকের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে সরকার। শুনলেন আইন শৃঙ্খলা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? আর বিচার ব্যবস্থা সেটা তো করছে রাজাকার, জামাত, হিজবুত, বিএনপি, তারা। বিচারের নমুনা দেখুন, দেখুন একটা একটা ভিডিও দেখাচ্ছি। অশীতিপর বৃদ্ধ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন, সেই অপরাধে তার গলায় জুতোর মালা ঝুলিয়ে সারা গ্রাম ঘোরানো হচ্ছে। দেখুন সেই জঘন্য দৃশ্যটি।
ঠিকই আছে, আইন।
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি? একজন একজন
একদম মাঝখানে।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
না না
না, কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না,
আপনি চলে যান,
না
না না না না
না না, চলে যান, কেন থাইয়েন না, আমরা ঠিকই আছে, ঠিকই আছে, আইেন।
দেখলেন, এখানেই শেষ নয়। এরপর তাকে গ্রাম ঘোরানোর পরে জুতোর মালা গলায় ঝুলিয়ে গ্রাম ঘোরানোর পরে তাকে গ্রাম থেকে বহিষ্কার করা হয়। ঘটনা কোথাকার? কুমিল্লা জেলার চৌদ্দ গ্রাম থানার ঘটনা। এই নরাধম পাষণ্ডদের জন্য একাত্তরে ভারতের মানুষ কত কষ্ট স্বীকার করেছিল। হুম তিন হাজার পাঁচশো ভারতীয় সেনা প্রাণ দিয়েছিল। কাদের জন্যে? এই এদের উৎপাদন করবার জন্যে, এই এই মানুষদের জন্যে ভারত সেদিন এত কিছু করেছিল। আজকে না ভাবলে লজ্জা হয় যে কাদের জন্য করা হয়েছিল। চি, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, সরকারের বিভিন্ন স্তরে সমন্বয় নেই, প্রশাসন এবং পুলিশ, প্রশাসন সচিবালয়ে তো এখন প্রতিদিন গোলমাল। আমাদের যতগুলো ওখানে চৌষট্টিটা বোধহয় জেলা, জেলার প্রশাসক নিয়োগ নিয়ে কিভাবে ঘুষ চলেছে আর কিভাবে পদোন্নতির ব্যবস্থা করেছে, কী সব সংস্কার কমিটি হয়েছে, সেই সংস্কার কমিটির বিরুদ্ধে মানুষ একেবারে মানে প্রশাসক মহল পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছে। এছাড়া কি লাগাম ছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি, চূড়ান্ত স্বেচ্ছাচার, ধর্মান্ধদের বোলবোলাও, দুর্নীতি এমন গগনচুম্বী এই আমলে যে এমনটা বাংলাদেশের ইতিহাসে, এমনকি শেখ হাসিনার ষোলো বছরের ইতিহাসেও তো এই জায়গায় উঠতে বোধহয় পারেনি। এই আমলে বাংলাদেশ এই জায়গায় পৌঁছেছে দুর্নীতিতে। জেলা প্রশাসক নিয়োগে ঘুষ দেয়া নিয়ে এমন খোলাখুলি দুর্নীতি হয়েছে যে তদন্ত কমিটি গঠন করতে হয়েছে। আর মজার কথা, সেই তদন্ত করবে উপদেষ্টারা, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই তাদেরই কেউ কেউ এখানে বসবে, তাদেরই যারা সমগোত্রীয় বন্ধু টন্ধু তারা তাদের বিচার করবে। সুতরাং কি তদন্ত হবে বোঝাই যাচ্ছে। তবে সবচেয়ে আত্মঘাতী কাজ এই সরকার করেছে যেটা, সেটা হলো ভারতের সঙ্গে শত্রুতা করে। যে দেশের সঙ্গে এদের চুরানব্বই শতাংশ বর্ডার, আবার যে দেশের সঙ্গে বোধহয় সমস্ত কিছু, বিশেষত খাদ্য, পণ্য, শিল্প ইত্যাদি ব্যাপারে যে দেশের সাথে এদের পুরো নির্ভরতা, তাদেরকে এরা শত্রু করে তুলছে। আবার সেই ভারতের দেয়া মাল পাকিস্তান ঘুরিয়ে চলে আসছে বাংলাদেশে। পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে গিয়ে তাদেরকে লাভের টাকাটা তাদের ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে, তাদের প্রফিটের ব্যবস্থা করছে। এই হচ্ছে ইউনূস সরকার। কি তদন্ত হবে এসবগুলো নিয়ে, কি হবে? তবে সবচেয়ে আত্মঘাতী কাজ ওই যে বললাম ভারতের সাথে, আজকে ভারত ভারত যেন বাংলাদেশের সব থেকে বড় শত্রু, যেন নয় সব থেকে বড় শত্রু, ঘোষিত ঘোষিত শত্রু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা গল্প মনে পড়ছে। তার এক পরিচিত এসে বললেন, আরে অমুক যে আপনাকে খুব নিন্দবন্ধ করছিল বুঝলেন, কি ছি ছি কি সব কথাবার্তা বলছিল আপনার নামে। বিদ্যাসাগর একটু চুপ করে থাকলেন, একটু ভাবলেন, তারপরে বললেন, ওনার কোনো উপকার করেছি বলে তো আমার মনে পড়ছে না। অর্থাৎ উপকার করলে যে বোধহয় গালাগালি খেতে হয়, আর বাংলাদেশ তার হচ্ছে চরম উদাহরণ, চরম উদাহরণ। দেশের জিডিপি নেমে এসেছে ফোর পার্সেন্টে, ভাড়ে মা ভবানী, খাবার নেই, বিদ্যুৎ নেই, চারদিকে মানুষের প্রতিবাদ, মানুষের হাতে কাজ নেই। এত সব কিছুর পর থাকবেন কি করে ইউনূস সাহেব? ওদিকে আবার টেকনাফ মানে আমাদের চট্টগ্রাম এলাকায়, সেখানে ওপাশে হুঙ্কার দিচ্ছে Arakan army, হুম Arakan army ওপারে হুঙ্কার দিচ্ছে, নাফ নদীর ওপারেই যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এই খবর আমাদের ভারতে যত না, তার থেকে বেশি বাংলাদেশে। আর এখানে কথা উঠেছিল রোহিঙ্গা, রোহিঙ্গাদের সমস্যার সমাধানের সব ব্যাপার ট্যাপার করার কথা হচ্ছিল, সে সব এখন চলে গেছে। সুতরাং এখন তো পালাতেই হবে ইউনূস সাহেবকে। সব দিকে ব্যর্থ একটা একজন মানুষ, একজন প্রশাসক, তাকে পালাতে হবে। কিন্তু কবে পালাবেন প্রশ্নটা হচ্ছে এইখানে, কবে তিনি পালাবেন? দেশের পরিস্থিতি অগ্নিগর্ভ, বিদেশেও শত্রু যথেষ্ট বেড়ে গেছে, এমনকি বিশ্ব ব্যাংক পর্যন্ত ক্ষুব্ধ। আশা ছিল বাইডেন সাহেব মাথায় হাত রাখবেন, সব সমস্যা দূর হয়ে যাবে, সে গুড়ে বালি। বন্ধু বাইডেন বিদায় নিয়ে এখন শত্রু ট্রাম্প আসছেন। ট্রাম্প বাংলাদেশের শত্রু নন, ট্রাম্প হচ্ছেন ইউনূসের শত্রু। আর এই শত্রুতাটা করেছেন কে? স্বয়ং ইউনূস সাহেব। সুতরাং ট্রাম্প ইউনূসের শত্রু, বাংলাদেশের শত্রু নন। আবার ট্রাম্প বা ভারতের মিত্র, মিত্র ভারতের। সুতরাং খুব বড় সম্ভাবনা বিশে জানুয়ারি, প্রশ্ন হচ্ছিল না যে কবে পালাবেন ইউনূস, আমার যা ধারণা বিশে জানুয়ারি ট্রাম্পের ক্ষমতা গ্রহণের কাছাকাছি সময়, হয় একটু আগে নয় একটু পরে, আর চাপ নিতে পারবেন না ইউনূস, তাকে পালাতে হবে। কিন্তু পালাবেনটা কোথায়? বিদায় যে নিয়ে যাবেন সেটা কোথায় যাবেন? আমেরিকা ভিসা দেবে না, ফ্রান্স দেবে না। ফ্রান্স খুব আশা করেছিল একবারে যে ইউনূস সাহেব বাংলাদেশের মানে হর্তাকর্তা হয়ে যাওয়ার পর তারা ইউনূস সাহেব রাফাল কিনবেন, আর ইউনূস সাহেব বলেছিল যে রাফাল কিনে ভারতের সঙ্গে পাল্লা দেবেন, এসবও ঠিক করেছিল। তো রাফালটা বলতো হলোই না, কিছুই হয়নি, বরং যা আগের যা বাণিজ্য হচ্ছিল, পোশাক টোশাক যাচ্ছিল ওদিকে, সেগুলোও বন্ধ হয়ে গেছে। কারণ দেশটাই তো ভারত, বাংলা থেকে তো বাংলাদেশ থেকে তো পোশাক শিল্পটাই চলে যাওয়ার জোগাড়। সুতরাং আর কি হবে, এখন এসবগুলো কিছুই হচ্ছে না। সুতরাং ফ্রান্সও দেবে না, আর আমেরিকা তো দেবেই না, ট্রাম্প আসছে, দিলেও সেখানে থাকতে পারবেন না ইউনূস। সুতরাং এই সূত্রে আসছে ছোট্ট একটা জায়গার নাম। সেখানকার রাষ্ট্রপ্রধান কয়েকদিন আগে বিজয় দিবসে এসে ইউনূস সাহেবের সঙ্গে গার্ড অব অনার নিয়েছেন। আমি নিশ্চিত বাংলাদেশে ninety nine percent point nine nine percent নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ মানুষ ওই দেশের নাম এই প্রথমে শুনলেন। কবে শুনলেন? যে ওই যে বিজয় দিবস, ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে তাকে আনা হলো এই বিশেষ দিবসে রাষ্ট্রীয় অতিথি করে। এটা ইসলামী দেশ নয়। ইসলামী দেশ হলে ভাবতাম যে ঠিক আছে, একটা ইসলামী দেশ আর একটা ইসলামী দেশকে নিয়ে এসছে, তাও নয়। বাংলাদেশ যে তার সঙ্গে বিরাট ব্যবসাপাতি করে তাও নয়। বাংলাদেশের সঙ্গে যে তার ইতিপূর্বে সখ্যতা ছিল ও দেশের, তাও নয়। তাহলে তাহলে কেন তাকে নিয়ে আলো নিয়ে আসা হলো? কারণ দেশটা নিরানব্বই দশমিক আবার ওই তিন শতাংশ মানুষ খ্রিস্টান, নিরানব্বই দশমিক তিন শতাংশ মানুষ খ্রিস্টান, মুসলিম মাত্র শূন্য দশমিক ছয় শূন্য দশমিক ছয় শতাংশ, গরিব দেশ। তাহলে ইউনূস সাহেব তিনি যাবেন কেন সেখানে? একটাই কারণ, ওখানে সহজে নাগরিকত্ব নাগরিকত্ব পাওয়া যায়। নামটা নিশ্চয়ই এতক্ষণ আঁচ করেছেন। হ্যাঁ, আমি বলছি দেশটির নাম ইস্ট টিমর। এখান থেকে পালিয়ে, বাংলাদেশ থেকে পালিয়ে চলে যাবেন ইস্ট টিমরে, সেখানে গিয়ে থাকবেন, নাগরিক হবেন। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।